বল না যে ভুলে গেছে এগুলো খেয়াল করিস না আরে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন এটা যদি শাড়ি করে থাকতো তাহলে কাগজ দেওয়ার দরকার কি উনি তো সরাসরি আপনার মুখেই বলতে পারতো তাই না স্যার বলেন হ্যাঁ তাই তো কি বলে তুমি আরে না না ম্যাডাম আম সরি আসলে ও পাগল কি উল্টা বলতে কথা বলতেছে আমি আবার তালে তাল মিলাচ্ছি আপনি বার্গারটা খান না আর কখনো এরকমটা হবে না কিন্তু তোমাদের তো এইসব বিষয়ে একটু খেয়াল রাখা উচিত দোকান যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখো তাহলে কিভাবে হবে বলো তো এইসব বার্গার খেয়ে তো মানুষ অসুস্থ হয়ে যাবে জি ম্যাডাম আর হবে না দেখো তোমাদের এই চিরকুটলা বার্গার খাওয়ার আমার কোনো ইচ্ছে নেই এই যে টাকা আমি গেলাম থ্যাংক ইউ আজকেও চেক তুমি সুন্দর ফোনটা রাখলে আরও সুন্দর লাগে এসবের মানে কি বার্গারে আবার চিঠি ম্যাডাম আপনার বার্গারে আজকেও চিঠি আমি না সত্যি বলছি আমি বুঝতে পারতেছি না যে আপনার বার্গারে চিঠি কোথা থেকে আসে আই ডোন্ট কেয়ার যে এই চিঠিটা কোথা থেকে এসেছে এর আগেও আমি বার্গারে চিঠি পেয়েছি আমি আর এটা করে কখনোই খেতে আসবো না আমি কিন্তু আপনার নামে কমপ্লেন করব বলে দিলাম ম্যাডাম দেখেন আমি সত্যি বলতেছি আমি প্রতিদিন শত শত বার্গার বিক্রি করি কিন্তু এরকম চিঠি তো কারোর মধ্যে আসে না আপনারটার মধ্যে চিঠি কোথা থেকে চলে আসে আমি কিছু জানি না এনাফ ইজ এনাফ আপনাকে আর মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই আমার কাছে কেন বারবার চিঠি আসবে আর তাছাড়া আমার মনে হয় না এই দোকানে আমার খেতে আসা উচিত কারণ এসব আনহেলদি খাবার খেলে আমি তো অসুস্থ হয়ে যাব আর স্যার আপনি যে ওনাকে ভালোবাসেন এটা বলে দিলেই হয় ভালোবাসা তো খারাপ কোনো কিছু না সত্যি কথা বলে দিন এই এগুলো তো কি বলতেছিস তোর মাথা ঠিক আছে ও আচ্ছা তাহলে তুমি এই বার্গারে চিঠি দিয়েছো আর এমন ভাব করছো জানো তুমি কিছুই জানো না আমি বার্গারে চিঠি দেইনি ম্যাম সত্যি বলছি আসলে ম্যাডাম বার্গারের মধ্যে চিঠি সার দেয়নি এই চিঠি আমিই দিতাম আরে সত্যি কি বলতেছিস আরে স্যার আমি আপনাদের মধ্যে একটু ভালোবাসা হওয়ার এই কাজটা করেছে। আসলে আমার মনে হয় যে আপনি এই আপুটাকে পছন্দ করেন এর জন্য আমি চেয়েছিলাম আমার একটা কোনো মানে আমার মাধ্যমে আপনাদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হোক কারণ আপনি তো নিজে থেকে কথা বলবেন না এর জন্য আমি আপনার হয়ে ওনাকে চিঠি পাঠাতাম মিথ্যে মিথ্যে ওই চিঠি পেয়েও যদি আপনাদের মধ্যে কোনো সম্পর্ক হতো এটাই আর কি আমার একটু প্লান ছিল আর কি আসলে ম্যাডাম হয়েছে কি আপনি যখনই আমাদের দোকানে আসতেন না তখনই আপনাকে দেখে না আমার স্যার মানে খুশিতে একদম লাফায় উঠতো মানে উনি আকাশে উড়ে যেত আর না আর সবচেয়ে কথা হচ্ছে উনি আপনাকে পছন্দ করতো অনেক আগে থেকে কিন্তু উনি যে আপনাকে পছন্দ করে এটা নিজে থেকে বলতে পারতো না মানে নিজের মধ্যেই রাখতো তো এর জন্য আমি চিন্তা করেছি ওনার হয়ে মানে আপনাদের মধ্যে যদি একটা সম্পর্ক করে দেওয়া যায় মানে আমি সেই জন্য এগুলো করেছি আপনি বলুন আমি কি ভুল কিছু করেছি ভুল কিছু করেছিস মানে তুই যে ভুল করছিস তুই বুঝতে পারতেছিস না দেখ তোর এইসব কথার কারণে ম্যাডাম কিন্তু এখন রাগ করতে পারে তুই দেখতেছিস না অলরেডি সে বলতেছিস সে আমাদের দোকানে আর আসবে না তুই এটা কেন করতেছিস শোন যেটা হবে সেটা হয়েছে তুই ম্যাডামের কাছে সরি বল ম্যাডাম তোকে মাফ করে দিবে তুই বল তুই বল আমার কি মনে হয় জানেন কাউকে যদি আপনার পছন্দ হয় তাহলে তাকে বলে দেওয়া উচিত পরে আবার অনেক দেরি না হয়ে যায় পরে কিন্তু সারা জীবন আফসোস করবে আরে ম্যাডাম কি বলে গেল আমি তো কিছুই বুঝলাম না আমার মনে হয় কি স্যার আপনি সারা জীবন এমন রাস্তাতে বার্গার বিক্রি করবেন আপনার মধ্যে কোনো কমন সেন্স নাই মেয়ে মানুষ তো ডিরেক্টলি কোনো কিছু বলে না ইনডিরেক্টলি বলে মানে ঘুরায় পেঁচায় বলে আপনার সেটা বুঝে নিতে হবে উনি যে কথাগুলো বলেছে এতে তো এতেই বোঝা যায় যে মানে আপনাকে উনি পছন্দ করে মানে আপনাকে সরাসরি বলেনি একটু ঘুরিয়ে পেচে বলেছে আপনি ওনার পিছনে যান আর ওনাকে সামনে বলুন যে আপনি ওনাকে পছন্দ করেন আশা করি উনি আপনাকে মানা করবেন না যান হ্যাঁ আগে বলবে না আমি তো ওনার প্রেমে এত পাগল যে আমি কিছু বুঝতে পারতেছি না সত্যি দোকান সাবা এই শোনো অ্যালোভেটো